আসসালামু আলাইকুম, ক্যামেরা হল থেকে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ক্যামেরা হল থেকে আমি আলিফ। আজকে আপনাদের মাঝে বেশ কিছু Action Camera নিয়ে আসছি, যেগুলো আমাদের স্টকে পূর্বে ছিল না, এখন আমাদের কাছে নতুন স্টক হয়েছে। যেমন অ্যাকশন 4 কম্বোটা অনেকে চাচ্ছেন, কম্বোটা স্টক আছে। এরপরে X5 দেখতে পাচ্ছেন, X5 আছে, X4 আছে। এরপর হচ্ছে X5 এর যে কম্বো এডিশন, সেই স্টকটা আমাদের কাছে আছে। সর্বপ্রথম যদি বলি action 4 standard, action 4 standard এটা হচ্ছে সবাই জানেন, একটা ব্যাটারি আছে, এটার সাথে কেস আছে এবং ক্যামেরাটা আছে। এটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা এবং সাথে একটা 64 জিবি কার্ড গিফট আছে। এরপর হচ্ছে অ্যাকশন 4 কম্বো, অ্যাকশন 4 কম্বো প্রাইসটা হচ্ছে মাত্র 40,000 টাকা। এটার মধ্যে তিনটা ব্যাটারি আছে, স্টিক আছে এবং সবকিছু আছে। এরপরে হচ্ছে পকেট 3, যারা পাচ্ছেন পকেট 3, এই পকেট 3 আমাদের ঈদ অফার আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা, সাথে একটা 128 জিবি কার্ড গিফট আছে পকেট 3 কম্বোর সাথে। এরপরে যদি চলে যাই এইচ প্রো, এইচ প্রো আছে, এখানে দেখতে পাচ্ছেন এইচ প্রো এবং এইচ প্রো 2 দুইটা মডেলই আমাদের কাছে আছে। এইচ প্রোটা হচ্ছে, এটা হচ্ছে single edition battery, single battery, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 40,000 টাকা। আর এটা হচ্ছে এইচ প্রো 2, এটা হচ্ছে ডুয়েল ব্যাটারি, এটার মধ্যে দুইটা ব্যাটারি আছে, মানে ক্যামেরাটা আছে এবং চার্জিং কেবল আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 47,000 টাকা। এরপরে যদি বলি গো 3S, অনেকে চাচ্ছেন যে গো 3S আমাদের কাছে অনেকদিন স্টক ছিল না, এখন গো 3Sটা আমাদের কাছে 64 জিবিটাও আছে, 128 জিবি যেটা সেটাও আছে। 64 জিবির প্রাইস হচ্ছে মাত্র 41,000 টাকা এবং 128 জিবির প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা। এরপরে হচ্ছে X3 চলে যায়, যেটা হচ্ছে 360। সবাই Insta360 মনে মনে করেন সবগুলোই 360, বাট এগুলো ওদের মডেল কোনোটাই 360 ভিডিও হয় না। যেগুলো এক্স মডেল, এক্স সিরিজ আছে, X3, X4 এবং X5 যেগুলো আছে, এগুলোর মধ্যে শুধু 360। সর্বপ্রথম যদি বলে দিই X3, X3 price হচ্ছে মাত্র 35,000 টাকা। এবং যারা X4 নিতে যাচ্ছেন, X4টা আমাদের স্টকে আছে। X4 এর প্রাইস হচ্ছে মাত্র 53,000 টাকা এবং সাথে একটা 64 জিবি কার্ড গিফট আছে। এরপরে যদি বলি যে আপনার হচ্ছে X5, X5 ওটা হচ্ছে স্ট্যান্ডার্ডটা, স্ট্যান্ডার্ডে এটা হচ্ছে X4টা, এটা হচ্ছে X5, X5 ওটা হচ্ছে স্ট্যান্ডার্ড এডিশন, সবাই দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 67,000 টাকা। এটা X5টা আমাদের কাছে খুবই লিমিটেড স্টক আছে, চাইলে আপনারা দ্রুত কালেক্ট করতে পারেন ঈদের আগে। এরপর হচ্ছে X5, এটা দেখতে পাচ্ছেন একটা ভিতরে অনেক বড় একটা বক্স, এটা হচ্ছে X5, এখানে লেখা আছে স্ট্যান্ডার্ড বান্ডিল, এই যে স্ট্যান্ডার্ড বান্ডিল এখানে লেখা আছে। এটার মধ্যে হবে দুইটা ব্যাটারি থাকবে, আপনার স্টিকটা থাকবে, একটা লেন্স ক্যাপ থাকবে এবং ক্যামেরাটা থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র 72,000 টাকা এবং X5 এর স্ট্যান্ডার্ড এটার প্রাইস পড়বে মাত্র 67,000 টাকা। আর X4 যেটা, X4 এর প্রাইস 53,000 টাকা পড়বে, সাথে হচ্ছে আপনার একটা 64 জিবি কার্ড গিফট আছে। এছাড়া হচ্ছে আমাদের কিছু গিম্বেল, ইনস্টা যে নতুন গিম্বেল গুলা সেগুলো আমাদের স্টকে আসছে, যেগুলো দেখতে পাচ্ছেন। এই যে অসমোবাইল অ্যাসিড আমাদের স্টকে নতুন আসছে, যেটা অনেকদিন আমাদের স্টকে ছিল না। অসমোবাইল অ্যাসিড প্রাইস হচ্ছে মাত্র 7,000 টাকা, 7,000 টাকায় অসমোবাইল অ্যাসিড আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এরপর হচ্ছে OM7 এবং OM7P, OM7Pটাও আমাদের স্টক অনেকদিন ছিল না, এখন স্টকটা অ্যাভেলেবেল আছে। এবং OM7 এর প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা এবং OM7P যেটা প্রো বলা হয়, এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
এরপর হচ্ছে ইনস্টা দুইটা মডেল, ইনস্টা ফ্লো প্রো এবং ফ্লো প্রো 2। ফ্লো প্রোর প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা হলে ফ্লো প্রোটা নিতে পারবেন এবং প্রো টুর প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা। এটা হচ্ছে ক্রিয়েটর কিটটা, যেটা নর্মাল এডিশন স্ট্যান্ডার্ড, সেটার প্রাইস হচ্ছে 18,000 টাকা। এটা হচ্ছে ক্রিয়েটর কিট, এটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা। এছাড়া যে কোনো প্রোডাক্টের তথ্য জানতে আমাদের ইনবক্স মেসেজ করতে পারেন বা আমাদের চাইলে ফোন করে জানতে পারেন, আমাদের হটলাইন নাম্বারে কল দিয়ে জানতে পারেন যে কোয়াব প্রোডাক্ট আমাদের কালকেও আমাদের শপ ওপেন আছে, কাল আছে এবং ডেইলি রেগুলার আমরা সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত আছি Jamuna Future Park Level-4, Shop number 23C। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিতে চাচ্ছেন, আজকেই চাইলে কুরিয়ারগুলো অর্ডার কনফার্ম করে পারেন, তাহলে কালকের মধ্যে আপনারা আশা করি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর 1020 টাকা অ্যাডভান্স করে আমরা এসএ পরিবহন, এজার এবং সুন্দরবনের মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি এবং ডেলিভারি এবং কন্ডিশন চার্জ প্রযোজ্য। আর যারা এসএসএল গেটের মাধ্যমে, আপনারা জানেন যে আমরা ক্রেডিট কার্ড হোল্ডার যারা আছেন, এসএসএল গেটের মাধ্যমে আমরা 31টা ব্যাংকে 36 মাস পর্যন্ত EMI provide করে থাকি, চার্জ প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক।